সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন শেরপুর জেলার অন্তর্গত শ্রীবরদী উপজেলার একটা গ্রামে, যে গ্রামের নাম কলারকান্দা। এখানে সকল প্রকারের কলা পাইকারি ভাবে বিক্রি করা হয়। আর এইটাতে যেহেতু এখানে পাইকারি ভাবে কলা বিক্রি করা হয়, এখানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে এইখান থেকে কলা সংগ্রহ করতে পারবেন। কলাগুলো অত্যন্ত মানসম্মত কলা এমনি জাস্ট হয়ে থাকে এবং সুলভ মূল্যে এখানে কলা পাবেন।
বালাই আপনি কোন?
এ কলার কি মহাজন আপনি?
জি
কলার মহাজন আপনি?
জি,
এগুলা কিভাবে বিক্রি করেন?
এলে ছড়ি হিসাবে বিক্রি করি।
সরি হিসেবে?
জি,
আচ্ছা, পার সরি কত করে চান?
পাঁচ ছড়ি এলে পাঁচ ছড়ি চাইতাছি,
কি পাঁচশো করে চাইতেছেন? পাঁচশো করে চাইতেছেন, পাইকাররা কত করে বলতেছে?
পাইকারা তিরিশ পঁয়ত্রিশ,
চারশো তিরিশ পঁয়ত্রিশ করে বলে, তিনশো তিরিশ পঁয়ত্রিশ করে বলে।
না না তিনশো। হ্যাঁ,
ও,
বাজারটা খারাপ।
তা বাজার খারাপ দেখে দাম একটু কম বলতেছেন, তাই না? ও, তিনশো টাকা করে বলতেছেন। আচ্ছা আচ্ছা, তিনশো আড়াইশো করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই শ্রীবরদী উপজেলার কলাকান্দা গ্রাম থেকে কলা সংগ্রহ করতে পারবেন সুলভ মূল্যে। এখানে ভালো মানের কলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কলাগুলোর মান অত্যন্ত ভালো, দেখতেই পাচ্ছেন। চার সাইডে শুধু কলার গাছ আর কলার গাছ। দেখেন এইখানে এ পাইকার কারা এনে।
আমরাই আমরাই আমি।
আচ্ছা, ওই যে এলাম সেই কুতু, বুঝতে পারছি।
হ্যাঁ,
এই সরাটি কত চান?
এই ছড়িটা চারশো টাকা বিক্রি হয়েছে।
অলরেডি বিক্রি করে দিচ্ছেন চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি ফেলাইছি, বিক্রি করি ফেলাইছি সম্পূর্ণ।
বিক্রি করছেন নাকি আপনি কইতেছেন? সম্পূর্ণটা সম্পূর্ণ চারশো করে।
হ্যাঁ
তো সেইখানে তিনশো বিশ তিরিশ করে ই চাইতেছে, আপনি চারশো বিক্রি করছেন, তাহলে তো ভালো দাম বিক্রি করছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
ই তাই না? আপনি কি কলার পাইকার নাকি চাষি?
হ্যাঁ, পাইকার আমরা চাষিও পাইকারও দৌড়াই।
তাই নাকি কলা ক্ষেত আছে?
হ্যাঁ, খেত আছে।
ও আচ্ছা আচ্ছা, কলার যারা নতুন করে যারা কলার ক্ষেত বা চাষ করতে চায়, যদি সঠিকভাবে নিয়মে যদি করতে পারে, তাহলে কি তারা লাভবান হইতে পারবে?
হ্যাঁ, লাভবান হবো, লাভবান হবো।
তাই নাকি?
একটা সরিয়ে মনে হইতে পারে সাতশো আটশো টাকা আইতে পারে, একটা সরিয়ে আটশো টাকা আইতে পারে।
একটা ছুরির দাম সাতশো আটশো টাকা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটা কলা চাষির কাছ থেকে কলার যে ই লাভজনক একটা পেশা, এটা ই করতে পারলেন।